আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব নারায়ণগঞ্জ বন্দর বালুর মাঠ রিভার ভিউ পার্কের ভিতরের সৌন্দর্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দেবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।